নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছয় পয়েন্ট এক প্রশ্নমালা ষোলো নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো, অঙ্ক হলো একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো এখন কত বছরে মানে এন চাইছে। এখন আমরা ধরি আসল ধরলাম আমরা পি, তাহলে ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ, দ্বিগুণ মানে কি, তাহলে পি মানে আসল, আসলে ডবল হবে, তাহলে টু পি হবে। এখন দুই পি সমান হচ্ছে আমরা আবার জানি টোটাল অ্যামাউন্ট, এ সমান হচ্ছে আমার কি টোটাল অ্যামাউন্ট। আবার মুনাফা আসলে তিন গুণ হলে পি গুণিতক তিন সমান হচ্ছে তিন পি, এই তিন পি সমান আবার কিন্তু এ। তাহলে আমরা জানি P into one plus R N সমান হচ্ছে এ। এখন দেখো P into one plus R N মানে হচ্ছে ছয় বছর, এখানে এন মানে ছয় বছর দেওয়া, তাহলে ছয় সমান এই যে টোটাল অ্যামাউন্ট সমান আমরা ধরেছি কিন্তু টু পি, এই যে ধরছি আমার এখানে টু পি, তাহলে এখানে এর বদলে আমরা টু পি দিলাম। তারপর আমরা এটার মান বের করব, ওয়ান প্লাস ছয় আর সমান হচ্ছে টু পি ভাগ পি, এই পি এই পি কাটলো, থাকলো এখানে দুই, তাহলে ওয়ান প্লাস ছয় আর, এখানে দেখো এই যে ওয়ানটা এবার এপার চলে গেল, তাহলে দুই বিয়োগ এখানে কত হলো, দুই বিয়োগ এক সমান হচ্ছে এক, তাহলে ছয় আর, তাহলে আর এর মান আমরা যখন বের করবো তখন ছয়টা কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে একের ছয় হচ্ছে আর এর মান, অর্থাৎ রেটের মান বের হলো বা মুনাফার হার বের হলো। এখন দেখো দ্বিতীয় শর্তে আবার ওই একই সূত্র লিখলাম, এই টোটাল অ্যামাউন্ট সমান P into one plus R N, তো পি করতে P one plus R N, এখানে দেখো এ পরের শর্তে এখন দ্বিতীয় শর্তে আমরা কি ধরছি, এই তিন পি সমান হচ্ছে কিন্তু এ ধরছি, তিন পি সমান এ, তাহলে এ সমান আমার তিন পি। তাহলে আমরা এটার মান আবার বের করবো, one plus R N, N এর মান বের করবো, তাহলে তিন পি ভাগ হচ্ছে এই যে পি, তাহলে পি পি কাটলাম, থাকলো কত তিন। তারপর দেখো এখানে হচ্ছে এই ওয়ানটা এপার চলে গেল, তাহলে আর এন থাকলো, আর এন এই তিন থেকে এক বাদ দিলাম, থাকলো দুই, তারপরে আর এন সমান দুই থাকলো। এখন দেখো আর এর মান হচ্ছে আমরা পেয়েছিলাম কত একের ছয়, তাহলে আর এর মান এখানে একের একের ছয় বসালাম গুণিতং এন, তাহলে এখন কার মান বের করবো এন এর, তাহলে এন সমান দুই ভাগ একের ছয়। এখন যদি আমরা উল্টে দেই দুই গুণিতং এই ছয়টা উপরে চলে যায়, একটা নিচে চলে আসে, তার মানে ছয় দুগুণে বারো, বারো বছর হচ্ছে উত্তর। তাহলে এন এর মান আমরা পালাম কত, তাহলে এন সমান আমরা বারো বছর, বারো বছর এটি উত্তর, এটি হলো উত্তর, এটি উত্তর।